ঘড়িতে এখন ঠিক 12টা বাজে, আর এখন আমি রয়েছি নরঘাট ব্রিজের কাছেই। আমার আজকের গন্তব্যস্থল হলো গেঁওখালি। গেঁওখালি পূর্ব মেদিনীপুর জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটা, ওটাকে একটা পিকনিক স্পটও বলা চলে। দেখতে পাচ্ছ এখন আমি নরঘাট ব্রিজের উপর রয়েছি। এটাই হচ্ছে সেই নরঘাট ব্রিজ। নদীতে এখন ভাটা, তাই জল নেই বললেই চলে। ওইদিকে চলে গেছে, ওইদিকে ওইটা ট্রেন লাইন। এরপরে আমি পৌঁছে যাবো নন্দকুমার, এবং নন্দকুমারের পরেই আমাকে ডান দিক নিতে হবে। ডান দিক নিলেই আমি গেঁওখালি যাওয়ার রাস্তা ধরতে পারবো।
সামনে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হলো সতীশ সামন্ত হল্ট। তো যদি কেউ হাওড়া থেকে আসতে চায় গেঁওখালি, তো এই হাওড়া হলদিয়া লোকালগুলো ধরে এলেই এই সতীশ সামন্ত হল্টে নামতে হবে এবং এখান থেকে নেমে এই রাস্তাটা ধরলেই গেঁওখালি যাওয়া যাবে। এখানে একটা গেস্ট হাউসও রয়েছে, পঞ্চলিকা গেস্ট হাউস। এইদিকে রয়েছে মহিষাদল গার্লস কলেজ। এটা আমি প্রায় চলে এলাম গেঁওখালি বাস স্ট্যান্ডের কাছে, আর কিছুটা গেলেই পড়বে গেঁওখালি বাস স্ট্যান্ড। জায়গাটা খুব সুন্দর, বেশ শান্ত, নিরিবিলি, সভ্য ভদ্র। মহিষাদল থেকে যদি কেউ আসতে চায় তাহলে এই বাসগুলো সতীশ সামন্ত হল্টেও যদি কেউ নামে, ঘন ঘন এই বাসগুলো পাওয়া যাবে। প্রত্যেক 15 মিনিট অন্তর এই তেরোপেখা গেঁওখালি এই বাসগুলো পাওয়া যায়। সামনে যেটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে গেঁওখালি বাস স্ট্যান্ড। সামনেই আসবে গেঁওখালি বাজার, আর ঠিক তারপরেই পুরো নদীটাকে চাক্ষুষ দেখা যাবে। অ্যাকচুয়ালি নদী নয়, ওটা হচ্ছে, ওটাকে বলে ত্রিবেণী, মানে তিনটে নদীর মিলনস্থল, তাই বলে ওকে ত্রিবেণী সঙ্গম। আর ত্রিবেণী সঙ্গম এমন একটা জায়গা যেখান থেকে তুমি তিনটে জেলাকে দেখতে পাবে। এক পূর্ব মেদিনীপুর, যেটাতে আমি এখন রয়েছি, আর একদিকে থাকবে হাওড়া, আর একদিকে থাকবে দক্ষিণ 24 পরগনা, নূরপুর, গাদিয়াড়া, নূরপুর, গেঁওখালি, এই তিনটে মাঝামাঝি হচ্ছে যেটা, সেটাই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। ম্যাপে তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন চলেই এসেছি।
Wow, what a view! আজকে পরিবেশটা একটু কুয়াশাচ্ছন্ন, তাই অ্যাকচুয়ালি এই পার্কগুলো দেখা যাচ্ছে না। আমার একদিকে রয়েছে গঙ্গা,
ওহো আহা আহা আহা। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা। আমি সদা চল থাকি, গভীর চলা গোপন রাখি।
আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি।
আমার চলা নবীন পাতায়, আমার চলা ফুলের ধারা। ওগো নদী আপন বেগে পাগল পারা।
এই যে একটা চিলড্রেন পার্ক, এই যে আরো একটা চিলড্রেন পার্ক। এখানে সত্যি মানে অসংখ্য মানে বেশ কিছু বাচ্চাদের পার্ক রয়েছে। আর এইটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম গেস্ট হাউস। এটা হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি এর আন্ডারে। তো এখানে অনলাইন বুকিং করা হয়, মানে কেউ যদি থাকতে চাও তো তাকে অনলাইন বুক করতে হবে।
নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা।